না হবে না, আপনি একটু সরুন না, আমি লোকেদের সাথে কথা বলতে চাই, পার্টির লোকগুলো একটু সরেন না। নমস্কার, আমি খিদিরপুর পূর্বপাড়ার মানুষকে বলতে চাই, আমি আপনাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্র। শুনেছেন? নাম শুনেছেন? এখন শোনেননি? দেয়ালে নাম লেখা আছে। তাই আমি যাতে আপনারা আমাকে চেনেন তাই জন্য আমি আপনাদের দ্বারে দ্বারে এসেছি। আমি চাইলে বড় মিটিং করতে পারতাম, কিন্তু আমার আপ্রাণ চেষ্টা, যদিও এই লোকসভা কেন্দ্র খুব বড়, উনিশশো আটটা গ্রাম আছে, তবু আমি চেষ্টা করছি যতটা পারি আপনাদের কাছে পৌঁছবো। আপনারা আমাকে নিজে দেখবেন, তবে তো মনে হবে যে আপনাদের প্রার্থী। তাই আপনাদের কাছে এসেছি, আমি কাজ করতে এসেছি। আমি বর্তমানে করিমপুরের বিধায়িকা। আপনাদের তো নাকাশিপাড়া অঞ্চল, কল্লোল খান বিধায়ক, আমি করিমপুরের বিধায়িকা। আমি আগামী দিনে কাজ করতে এসেছি। আর আমার আপনাদের যে এখানে আমার একটা জিনিস বলতে হবে, এই যে ভোটটা আসছে এটা তো লোকসভা ভোট, এটা পঞ্চায়েত ভোট নয়। পঞ্চায়েত ভোট আপনারা যখন দেন, আপনারা ভাববেন গ্রামের লোক আপনার সাথে থাকবে, রাস্তা করবে, লাইট করবে, কিন্তু এটা তো দেশ চালাবার ভোট, এটা দেশ চালাবার ভোট, এটা তো পঞ্চায়েত ভোট নয়। এটাকে খুব ভেবেচিন্তে আপনাদের দিতে হবে। আগামী দিনে এখানে দিল্লিতে যে বিজেপি সরকার আছে, পাঁচ বছর আপনাদের জন্য কিছু করেছে? করেছে? দিল্লি থেকে কিছু এসেছে আপনাদের কাছে? কি আপনাদের নিজে ভাবতে হবে। দিল্লি থেকে সরকার পাঁচ বছর ছিল, নোটবন্দি হয়েছিল, সব টাকা উঠে গেছিল, আপনাদের কষ্ট হয়েছিল তো? হ্যাঁ, তা তারপরে যাই করেছে তাকে তো একটু শাস্তি দিতে হবে কি না? এত কষ্ট আমাদের ওপর দিল, হ্যাঁ, কি লাভ হলো? বললো বড় লোকের নাকি কালো টাকা চলে যাবে, বড় লোক তো বড় লোকই রয়েছে, কষ্ট হলো আমাদের, পেটে লাথি পড়লো আমাদের, বড় লোক তো বড় লোকই রয়েছে, যার কালো টাকাটা তো কালো টাকা আছে, আমাদের তো টাকাই ছিল না, কালো টাকা আবার কি? কালো সাদা তো পরের কথা, ঠিক কি না? পরের কথা, টাকাই নেই মানুষের, আমরা তো দিন মজুরি খাই, সেখানে দাঁড়িয়ে তো কি অবস্থা। তো এই যেটা হয়েছে, তো এইটা হয়েছে। এখন আপনারা দেখছেন যে কেন্দ্র সরকারের দায়িত্ব দেশ রক্ষা করা, দেশ রক্ষা করতে তারা একেবারে ফেল করেছে। কারণ দিনের পর দিন আমাদের সৈন্যরা মরছে, দেখছেন আমাদের গ্রামের ছেলেরা বডি আসছে ফিরে। তো প্রত্যেকটা জিনিসে ওরা ফেল করেছে। এইবার দিল্লি থেকে কিন্তু বিজেপি সরকারটাকে হাঁটাতে হবে। তাই এইবার আপনারা তৃণমূল চিহ্নে ছাপটা দেন, যাতে আমাকে নির্বাচিত করে দিল্লি পাঠাতে পারেন, আপনার হয়ে বলতে পারেন, আপনাদের জন্য টাকা নিয়ে এসে উন্নয়ন করতে পারেন। ঠিক আছে? আপনাদের যদি করিমপুরে কেউ আছে জিজ্ঞেস করবেন, আমি ওখানকার বিধায়িকা, আমি কাজ করেছি কিনা। আমি নিজেই আপনাদের কাছে এসেছি। আমি আশা করছি যে আপনারা আগামী দিনে আমাকে মনে রাখবেন এবং আশীর্বাদ করবেন। ঠিক আছে? অনেক ধন্যবাদ, thank you.